নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাঁটার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বাজার থেকে ফুলকপি নয় বন্ধুরা, ফুলকপির ডাঁটা কিনে নিয়ে আসবেন। আর ফুলকপির ডাঁটা কিন্তু ফেলে দিতে ভীষণ মায়া লাগবে। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর তার জন্যে দেখতেই পেলেন দুটো ফুলকপির ডাঁটা আমি নিয়ে নিয়েছি, তার থেকে শুকনো ডাঁটা কয়েকটা ফেলে দিয়েছি, বাকি কিন্তু সমস্ত ডাঁটাগুলোই আমি এর মধ্যে ব্যবহার করব। আর একদম কচি ফুলকপির গোড়ার অংশটাও খানিকটা নিয়ে নিয়েছি, সেটাও এর মধ্যে ব্যবহার করব। আর দেখুন ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই ডাঁটাগুলোকে কিন্তু কেটে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা এইরকম কচি ডাঁটা নেবেন, শুকনো বা বুড়ো ডাঁটা হলে অবশ্যই ফেলে দেবেন, সেটা কিন্তু ব্যবহার করবেন না, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এই রকম কচি ডাঁটাগুলোই অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করবেন। আর এই রেসিপির জন্য কী কী উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি বন্ধুরা, সব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন ডাঁটাগুলোকে কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, আর কচি ঠিক গোড়ার দিকের অংশটাও খানিকটা আমি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা একদমই নরম, এটা এরকম টুকরো টুকরো করে কেটে নেবো। এটা দিলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, খেতে খুবই সুস্বাদু হবে। আর এবারে এই ডাঁটাগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবো। আর দুটো ডাঁটাই আমি কেটে নিয়েছি, দুটো ফুলকপির ডাঁটা। আর এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ফুলকপি ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে খাবেন, শীতকালে অসাধারণ লাগবে, গরম গরম ভাতে তো দুর্দান্ত লাগবে খেতে। আর দেখুন দুটো কাঁচা লঙ্কা আর দুটুকরো আমি আদা দিয়ে দিয়েছি। আর ফুলকপির ডাঁটার পরিমাণ বাড়ালে অবশ্যই আদা এবং লঙ্কার পরিমাণটা বাড়াবেন। আর খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, তবে একটু আধটু গোটা রয়েছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুই চামচ মতন দিয়ে দিয়েছি। দিয়ে তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নেব। আর বন্ধুরা ফুলকপির ডাঁটার পরিমাণ বাড়ালে যে উপকরণগুলো আমি এতে ব্যবহার করব তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এবারে ফুল ফুলকপির ডাঁটার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই পেস্টটাকে কিন্তু কিছুক্ষণ আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে এর মধ্যে যেহেতু জল দিয়ে আমি পেস্ট রেডি করেছি আর এর থেকেও খানিকটা জল ছাড়বে, সেই জলটা কিন্তু খানিকটা আমি শুকনো করে নেবো নাড়াচাড়া করে। আর এর কাঁচা গন্ধটা যাতে একদমই না থাকে সেইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে কিছুক্ষণ। দেখুন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেবো। আর দেখতেই পাচ্ছেন এর থেকে কিন্তু জল ছাড়ছে অল্প অল্প। আর এই জলটাকে কিন্তু খানিকটা শুকনো করে নেবো, তবে পুরোপুরি শুকনো করার প্রয়োজন নেই, খানিকটা শুকনো করে কাঁচা ভাবটা কাটিয়ে নিলেই হবে, যাতে ডাঁটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে না থাকে, তাই একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ ভালো করে কিন্তু আমি জলটাকে শুকিয়ে নিয়েছি। তবে খুব এক খুব যে একদম শুকনো করে নেবো তা নয়, অল্প অল্প জল থাকলে অসুবিধা হবে না। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে কি হবে, এই ডাঁটাটা দিয়ে সুন্দর একটা গন্ধ আসবে, আর ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকে ডাঁটার সেটা কিন্তু একদমই থাকবে না। তাই অবশ্যই করে এইরকম কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। আপনারা ঝালের পরিমাণটা যেমন খেতে চাইবেন বন্ধুরা সেই হিসেবে দিয়ে নেবেন। আমি এতে কিন্তু দুটো কাঁচা লঙ্কাই ব্যবহার করব, আর কিন্তু ঝাল দেব না। এবারে খানিকটা জল যোগ করে দিলাম। জলটা যোগ করে দিলে কি হবে, ফুলকপির ডাঁটাটা যেহেতু কাঁচা পেস্ট করেছি আমি, এটাকে কিন্তু ভাপিয়ে নিইনি বা সিদ্ধ করে নিইনি, তাই এই জলটা দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিলে ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভালো মতন, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। আর দেখুন কিছুক্ষণ আমি চার পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে। নিয়ে চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন এখনও কিন্তু অনেকটাই জল রয়েছে। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এর মধ্যে, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু দেখুন অনেকটাই জল আছে এর মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো গরম মশলা আর চিনিটা। যেহেতু নিরামিষ এই ডাঁটা রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। চিনিটা দিলে এর স্বাদ কিন্তু বেড়ে যাবে। এবারে দেখুন খানিকটা বেসন নিয়ে নিয়েছি, বেসনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু বেসনটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা বেসনটা অল্প অল্প দলা পাকিয়ে গেছে, কারণ বেসনটাকে আমি চালিনি। আপনারা অবশ্যই একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু খুব সহজেই মিশে যাবে। যেহেতু আমি চালিনি তাই একটু সমস্যা হবে, তবে একটু স্প্যাচুলা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করলে কিন্তু এইভাবে আস্তে আস্তে পুরো বেসনটাই কিন্তু এর সঙ্গে মিশে যাবে খুব সুন্দরভাবে। খুব ভালো করে কিন্তু এই বেসনটাকে মিশিয়ে নিতে হবে, আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে প্যানের মধ্যে ধরে না যায়। দেখুন জল কিন্তু একদমই শুকিয়ে এসছে, অল্প ঢলা ঢলা রয়েছে, খুব বেশি কিন্তু আর জল নেই এর মধ্যে। যেহেতু বেসন দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করেছি কিছুক্ষণ, তাই জলটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। আর যেটুকু বেসন দলা দলা পাকিয়ে রয়েছে সেটাকেও খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি।
এইভাবে একটু সময় নিয়ে নাড়াচাড়া করলেই খুব সুন্দর মতন মিশে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। দেখুন দশ মিনিট পরে ফিরে এসেছি। দশ মিনিটে দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আরও শুকনো হয়ে গেছে, তবে এর মধ্যে ঢলা ঢলা ভাবটা কিন্তু রয়েছে, একেবারে খুব যে শুকনো হয়েছে তাও নয়। এবারে হাতে অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি, সাদা তেল নিয়ে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে এর একটা গোল শেপ করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে এইভাবে একটুখানি হাতে তেল নিলে খুব সহজেই কিন্তু যে কোনো শেপ আপনারা দিতে পারেন, যেমন পছন্দ। আমি গোল করে বড়ার মতো শেপ দিয়ে দিচ্ছি আর একটা কিশমিশের মধ্যে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে তাই। এইভাবে আবার একটা তৈরি করে নেব। দেখুন এরকম হাতে তেল দিয়ে নিলে অসুবিধা হবে না, খুব সহজেই কিন্তু এইভাবে বড়াগুলোকে তৈরি করে নিতে পারবেন। আর নিরামিষ এই রেসিপি বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে আর দারুণ খেতে লাগে। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে ফুলকপি ডাঁটা কিন্তু আর ফেলতে ইচ্ছা হবে না, ফেলতে গেলেই মায়া লাগবে, এতটাই সুস্বাদু হয়, দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন সব কটাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই টেনে গেছে, এর যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু নেই। এবারে ওভেনে আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তবে খুব বেশি তেল দেবেন না সর্ষের তেল, এরকম অল্প তেলেই কিন্তু এটাকে ভাজতে হবে। খুব বেশি তেল দিলে কি হবে, এই বড়াগুলো কিন্তু ছেড়ে যাবে, সেক্ষেত্রে ভালো করে ভাজা যাবে না। আর দেখুন তেলটাকে খুব ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে কড়াইয়ের মধ্যে একে একে বড়াগুলো দিয়ে একটু চেপে পাতলা করে দেবো, কারণ এটা যাতে ভিতরে কাঁচা না থাকে, এরকম একটু পাতলা করে দিলে খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। আর ভিতরে কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এই রকম একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন এইভাবে লো ফ্লেমে কিন্তু আমি সমস্ত বড়াগুলোকে দিয়ে দেবো একে একে, দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এইরকম একটু পাতলা করে দেবো, মোটাটা যাতে না থাকে। এবারে কিছুক্ষণ পরে আমি একে একে কিন্তু উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন, মিডিয়াম বা হাই ফ্লেম দেবেন না, তাতে কি হবে ওপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এইভাবে লো ফ্লেমে একটু সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। উল্টিয়ে দিয়ে আবারও কিন্তু আমি চেপে চেপে একটু পাতলা করে দিচ্ছি, যাতে ভালো মতন ভাজা হয়, ভিতরটা যাতে কাঁচা না থাকে। আর এটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন। তবে খুব বেশি উপকরণ কিংবা খুব বেশি তেল মশলাও কিন্তু লাগে না, খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর খেতে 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 কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, সবাই ভীষণই পছন্দ করবে এই রেসিপি। দেখুন সবটাই কিন্তু আমি একটা একটা করে আলাদা উল্টিয়ে দিয়েছি।
এবারে অল্প অল্প করে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন সাইড থেকে তেলটা একদমই শুকনো হয়ে গেছে, খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, অল্প তেলেই ভাজছি। দিয়ে তেলটা ছড়িয়ে দিয়ে আবারও আমি যে পিঠটা উল্টিয়ে দিয়েছি সেই পিঠটাকে খুব ভালো করে ভেজে নেবো। দেখুন কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছিলাম। দিলে কি হয়েছে বন্ধুরা, এই গরমে কিন্তু বড়াটা ভালো মতন ভাজা হয়ে গেছে, ভিতরে কিন্তু একদমই কাঁচা ভাব নেই, একদম শক্ত শক্ত হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত কিংবা শুধু মুখেই কিন্তু বন্ধুরা এটা খেতে অসাধারণ লাগে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।